হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে ভিডিওতে সাবস্ক্রাইবার বাটন অ্যাড করা হয়। আজকে আমরা সাবস্ক্রাইবার বাটন অ্যাড করা দেখব filmora ভিডিও এডিটিং সফটওয়্যারের মাধ্যমে। সাবস্ক্রাইবার বাটন অ্যাড আছে এরকম একটি ভিডিও আমরা প্লে করে দেখব। এখন দেখতে পাচ্ছেন একটি ভিডিও প্লে হচ্ছে, এখানে সাবস্ক্রাইবার একটা বাটন অ্যাড করা আছে এবং কি বেল আইকন সহ। তো আমরা চাচ্ছি এরকম একটি সাবস্ক্রাইবার বাটন কিভাবে ভিডিওতে অ্যাড করা যায়। তো চলুন আমরা চলে যাই একটি ভিডিও এডিটিং সফটওয়্যারে। আজকে আমরা যেহেতু দেখব ফিল্মোরাতে, আমরা filmora সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন filmora সফটওয়্যারটি ওপেন হচ্ছে। আমি যদিও filmora 9 ইউজ করি, ওল্ড ভার্সন, আমি যেহেতু আগে থেকে ইউজ করছি সেক্ষেত্রে আমি এটাই এখনও ইউজ করছি। আপনারা যারা নতুন filmora install করবেন, এখন যেহেতু filmora 13 অথবা 14 ভার্সন চলছে, আপনারা অবশ্যই আপডেট ভার্সনটি ইনস্টল করে নেবেন। অলরেডি সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আমরা চলে যাব নিউ প্রজেক্টে। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমরা এরকম অপশন দেখতে পাবো। এখানে আমরা drop your video clip, image or audio here, এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা যে ভিডিওতে সাবস্ক্রাইবার বাটন অ্যাড করব সেই রকম একটি ভিডিও নিব। এখানে নিউ লেখা এই ভিডিওটি আমরা নিব। ভিডিওর উপর ক্লিক করে ওপেনে ক্লিক করলে ভিডিওটি এখানে চলে আসবে। তারপর ভিডিওর উপর ডাবল ক্লিক করব, অথবা এখানে ধরে এখানে এনে ছেড়ে দিলেই হবে, অথবা ডাবল ক্লিক করলে ভিডিওটি চলে যাবে। এখানে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আমরা এখন ভিডিওটি প্লে করে দেখব। দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হচ্ছে, কিন্তু এই ভিডিওতে কোনো প্রকারের সাবস্ক্রাইবার বাটন অ্যাড নেই। আমরা এখানে পূর্বে যে ভিডিওটি দেখেছিলাম ওই রকমই একটি সাবস্ক্রাইবার বাটন অ্যাড করে দেখব। তাহলে চলুন চলে যাওয়া যাক, একটি সাবস্ক্রাইবার বাটন এনে এখানে কিভাবে অ্যাড করা যায় সেটাই দেখি। সাবস্ক্রাইবার বাটন অ্যাড করার জন্য অবশ্যই green screen subscriber button video লাগবে। সেক্ষেত্রে আমি পূর্বে একটি green screen subscriber button video download করে রেখেছি, সেই ভিডিওটি এখানে আপলোড করব। এখানে আবারও ডাবল ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন একটি ভিডিও আছে সাবস্ক্রাইবার বাটন সহ। এই ভিডিওর উপর ক্লিক করব, করে এখানে ওপেনে ক্লিক করব। করার পর এখন আমরা যদি এই ভিডিওটি ধরে এখানে, আচ্ছা এখানে আমরা সাবস্ক্রাইবার বাটনটি এখান থেকে ডাবল ক্লিক করে অথবা এইভাবে ধরে আমরা এখানে ড্রাগ করব। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার বাটনটি চলে আসছে। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার বাটনটি চলে আসছে। আমরা এখন যদি প্লে করে দেখি, ওকে, এখানে ওকে, এখানে ভলিউমটি আমরা একটু কমিয়ে দিব। বেল আইকনের ভলিউমটি একটু বেশি মনে হচ্ছে, আমরা এখানে বেল আইকনটি একটু ভলিউমটি একটু কমিয়ে দিলাম। আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারেন। এবং কি এখানে সাবস্ক্রাইবার বাটনের জন্য আমার ভিডিওটি দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা সাবস্ক্রাইবার বাটনটার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে ক্রোমা কি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ক্রোমা কি অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার বাটনটি এখন গ্রিন স্ক্রিনটা সাবস্ক্রাইবার বাটন থেকে চলে গেছে। এখন আমরা সাবস্ক্রাইবার বাটনটিকে নিজের মতো সাইজ করে নেব। এখানে সাবস্ক্রাইবার বাটনের ব্যাকগ্রাউন্ডে একটু হোয়াইট শেড দেখা যাচ্ছে, আমরা এখন এটাকে ভিডিওর সাথে ম্যাচিং করে নেব। আর আমি যদি এটা মাইনাসে যাই তাহলে এখানে হোয়াইট বেশি হবে, এখানে আমরা প্লাসের দিকে যাব। এখন সাবস্ক্রাইবার বাটনটি অনেকটা ভিডিওর সাথে ম্যাচিং হয়ে গেছে। এখন আমরা এটা যদি যে কোনো জায়গায় রাখতে পারবো, আমরা এটা মাঝামাঝি রাখবো, মাঝামাঝি রাখবো। এটা আপনি নিজের মতো করে সাইজ করে নিতে পারবেন। ওকে, এখন যদি আমরা প্লে করে দেখি, দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার বাটনটি অ্যাড হয়ে গেছে। এখন আমরা পুনরায় যদি আরেকটি সাবস্ক্রাইবার বাটন অ্যাড করতে চাই তাহলে এই বাটনটিকে আমরা কপি করে নেব। এবং যারা মনে মনে ভাবতেছেন যে এই সাবস্ক্রাইবার বাটনটি কোথায় পাবো, তাদের জন্য একটু ওয়েট করুন, আমরা দেখাবো কোথায় সাবস্ক্রাইবার বাটনটি পাওয়া যায়। ওকে, এখানে আমরা এসে পেস্ট করব। পেস্ট করলে সাবস্ক্রাইবার বাটনটি আরেকটি চলে আসছে। এখানে আপনি চাইলে এটারও সাউন্ড কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন, যেটা বেল আইকনের সাউন্ড। ওকে, এখন আমরা এটা ধরে উপরে রাখবো। যেহেতু সাবস্ক্রাইবার বাটনটি ভিডিওর চেয়ে একটু বড় মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এটা কাট করে নেব। কাট করে এই পাশটা ডিলিট করে নেব। ওকে, এখন আমরা প্লে করে দেখব। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার বাটনটি একটি চলে গেলে আবার আরেকটি আসতেছে। এখন আমরা যদি চাই এই বাটনটি এখানে না রেখে অন্য কোথাও রাখবো, সাপোজ উপরে রাখবো, কর্নারে রেখে দিলাম। তাহলে যদি আবারও প্লে করে দেখি, দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার বাটন একটি নিচে দেওয়া আছে এবং কি এটা শেষ হওয়ার পর আবার দ্বিতীয়টি উপরে কর্নারে চলে যাবে। এই যে কর্নারে এখন দেখতে পাচ্ছেন চলে আসছে। ওকে, এখন আমাদের সাবস্ক্রাইবার বাটনটি অ্যাড করা ওকে। এখন আমরা এক্সপোর্ট করব ভিডিওটি। এক্সপোর্টে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক্সপোর্ট ওকে হয়ে গেছে। আমরা এখন এটা ক্লোজ করে দেব। এবং কি যাদের মনে প্রশ্ন আছে যে এই সাবস্ক্রাইবার বাটনটি কোথায় পাবেন, তাদের জন্য চলুন চলে যাই একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা ইউটিউবে চলে আসব। ইউটিউবে আসার পর আমরা লিখব subscriber green screen, subscribe green screen, subscribe green screen, green screen লিখে আমরা সার্চ দিব। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সাবস্ক্রাইব গ্রিন স্ক্রিন আছে এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 20 সেকেন্ড, এরকম অসংখ্য গ্রিন স্ক্রিন আছে। আপনারা যে কোনো একটি গ্রিন স্ক্রিন এখান থেকে ডাউনলোড করে নেবেন, করে নিয়ে আপনারা আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে ভিডিওতে অ্যাড করে নেবেন। চলে যাচ্ছি আমরা দিস পিসিতে। দিস পিসিতে যাওয়ার পর ডকুমেন্টস, ফিল্মোরা, আউটপুট, এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমরা এইমাত্র যে ভিডিওটি এক্সপোর্ট করলাম, আমরা এখন এই ভিডিওটি প্লে করে দেখব। দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইবার বাটন এবং কি উপরে কর্নারে একটি সাবস্ক্রাইবার বাটন আমরা অ্যাড করেছি, সেটা সুন্দরভাবে অ্যাড হয়েছে। এবং কি এরকম যারা প্রয়োজনীয় ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।